না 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 হুম, না না হুম, না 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 হুম, না না। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া, মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখের সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আরে আরে আরে, কি হয়েছে তোমার? এভাবে কাঁদছো কেন?
আরিয়া কিছু বলল না, শুধু কান্নার বেগটা বাড়িয়ে দিল। সাথে ইনসাদের ভয়টাও বেড়ে গেল। আরিয়ার কান্না দেখে ইনসাদ পাগল প্রায় হয়ে গেল। ও নিজেও এবার কন্ট্রোল করতে পারল না, নিজেও আরিয়ার সাথে কেঁদে দিল।
আরিয়া, কি হয়েছে তোমার? প্লিজ বলো, আমি যে আর সইতে পারছি না। প্লিজ আরিয়া, এভাবে আমাকে ভয় দেখিও না।
এবার আরিয়া আরও জোরে ধরে কেঁদে দেয়।
প্লিজ ঈশান, আমাকে এখান থেকে নিয়ে যা, আমি এখানে থাকতে চাই না। আমাকে প্লিজ এখান থেকে তোমার কাছে নিয়ে।
ইনসাদের বুকে আলতো করে কিল দিয়ে কাঁদতে কাঁদতে ইনসাদ আর না দাঁড়িয়ে আরিয়াকে গাড়িতে তুলে নিয়ে চলে যায়। এদিকে সব দেখে রাজ স্তব্ধ হয়ে যায়। ও খুব ভালোভাবেই বুঝতে পেরেছে ছেলেটা আরিয়ার সাথে জোর করেনি, বরং আরিয়াই ওকে কাছে পেতে চায়। ওরা দুজনের সম্পর্ক বুঝতে বাকি থাকে না রাজের। অজান্তেই হাতের আঙ্গুলগুলো মুঠোয় আবদ্ধ করে নেয়। এদিকে ইনসাদ আরিয়াকে নিয়ে নিজের বাড়ি নিয়ে আসে, কারণ আরিয়া কিছুতেই ওর বাড়িতে যেতে চায় না, তাই বাধ্য হয়েই নিজের বাড়িতে নিয়ে আসে ইনসাদ।
ইনশাদ আরিয়াকে রুমে বেডে বসিয়ে দেয়,
তুমি বসো, আমি আমি পানি নিয়ে আসি।
কিন্তু আরিয়া ইনশাদকে ছাড়ল না, ওকে বসিয়ে ওর বুকে মুখ গুজে কাঁদতে লাগলো।
আরিয়া প্লিজ আমাকে বলবে তো কি হয়েছে? তুমি এতটা ভয় পেয়ে আছো কেন?
ইশাদ প্লিজ আমাকে ছেড়ে কোথাও যেও না, আমার খুব ভয় করছে।
ভয় করছে মানে?
বেশ অবাক হয়ে, কারণ যে মেয়ে কখনো নিজের দুর্বলতা প্রকাশ করতে চায়নি সে আজ বলছে ওর ভয় করছে।
প্লিজ আমার সাথে।
কি হয়েছে তা তো বলো, তুমি এতটা ভয় কেন পাচ্ছ?
ভয় হচ্ছে আমাকে যদি তোমার থেকে কেউ কেড়ে নেয়।
দূর পাগলি, কে কেড়ে নেবে? নিলেই হলো। আমি বুঝে তাকে নিতে দেব? আমি আমার আরিকে সারা জীবন আগলে রাখবো। এবার তো যেতে দাও।
না।
আরো বেশি শক্ত করে ধরে।
আরে
ধমক শুনেই আরিয়া এবার শব্দ করেই কেঁদে দিল।
যাক বাবা, এটা কি হলো?
আচ্ছা সত্যি করে বলো, তোমার থেকে আমাকে কেউ কেড়ে নেবে না তো?
এসব কথার মানে কি? তোমার বাবা কি কিছু বলেছে?
আরিয়া কিছু বলতে পারছে না। ইনশাদ রাজের কথা বলা মানেই ইনশাদের বিপদ, কারণ রাজের যে রূপ আরিয়া দেখেছে তাতে ইনশাদ ওর ওকে এটা জানলে ওর ক্ষতি করতে পারে। ভাবতেই বুকের ভেতরটা মোচড় দেয়, কারণ আরিয়ার একমাত্র দুর্বলতাই হচ্ছে ইনশাদ। ইনশাদ ওর কোনো উত্তর না পেয়ে আরিয়াকে জড়িয়ে ধরে, ওভাবেই বসে থাকে গায়ে হাত দিয়ে আর ভাবে এমন কি হয়েছে যে ও এতটা ভয় পেয়ে আছে। আগে তো কোনোদিন এমনটা হয়নি। তখনই হঠাৎ করে জোরে হাওয়া বইতে শুরু করলো। আকাশের অবস্থা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে বৃষ্টি হবে।
আরিয়া, মনে হচ্ছে বৃষ্টি হবে, তোমার বাসায় ফেরা উচিত, না হলে পরে যেতে পারবে না।
কোথায় যাব না আমরা?
তাতে কি হবে? এখন কি আমার ঘুম নষ্ট করার প্ল্যান আছে? দেখো, এরকম প্ল্যান থাকলে আগে না করে দিচ্ছি। এই সাত দিনে শান্তিতে ঘুমাতেই পারিনি, তাই ভাবছি বাসায় এসে শান্তিতে ঘুমাবো। কিন্তু এখন যদি তোমার সারা রাত গল্প করতে মন চায় তবে কিন্তু
তবে কি?
তবে কিন্তু খারাপ কিছু হবে।
মায়ের একটাও নিচে পড়বে না।
সমস্যা নেই।
তাই নাকি? আচ্ছা তা কি করবা শুনি?
ইনশাদের দিকে এগোতে এগোতে এবার ইনশাদ ভয় পায়। ভয়ে ঢোক গেলে
এই, তুই আবার শুরু করেছিস?
পিছাতে পিছাতে
আমার কি দোষ?
ইনশাদের শার্টের কলার ধরে ওকে একটু কাছে আনতেই ইনশাদ প্রায় কান্না করার মতো অবস্থা।
আরে
হুম ইস্যু বেবি শুনছি।
তুমি কিন্তু খুব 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 বার বেড়েছো, আমি কিন্তু চলে যাব।
তুতলিয়ে বেশ হাসি পেল আরিয়ার। ইনশাদের এসব কাহিনী খুব ভালো লাগে।
এই এই তোমার খারাপের নমুনা, এইভাবে খারাপ করলে।
এটা শুনে ইনশাদ আরিয়ার কোমর জড়িয়ে আরিয়াকে নিজের কাছে টেনে আনে।
আমাকে নিয়ে মজা হচ্ছে তাই না? যদি কিছু ভুলভাল করে বসি তখন বুঝবা, তখন আমার দোষ দিলে না। আরেকবার অমন করলে আমি কিন্তু।
আরিয়া ইনশাদকে কিছু বলার সুযোগ না দিয়ে ওকে জড়িয়ে ধরে। আরিয়ার এমন বিহেভ ইনশাদ শুধু অবাক হচ্ছে। এতদিন ওর ছোঁয়ায় শুধু বন্ধুত্ব ফিল হতো, কিন্তু আজ ভালোবাসা ফিল করতে পারছে।
আরিয়া ছোটবেলা থেকে ইনসাদের ওপর নির্ভরশীল। সময়ের সাথে সাথে ওরা বড় হয়েছে। ইনসাদ এটা বুঝলেও আরিয়া সেই ছোটবেলার সম্পর্কেই পড়ে আছে, যেখানে ইনসাদ ওর সাথী। আর ইনসাদের সাথে ওরকম ব্যবহার করে কারণ আরিয়ার কাছে মনে হয় ইনসাদ এসবে ভয় পায়, তাই ওকে ভয় দেখানোর জন্য। কিন্তু আরিয়ার প্রতি ইনসাদের যে দুর্বলতা তা দিনে দিনে সে বাড়ছেই। সেটা যাতে কোনো ভুল রূপ না নেয় তাই ওর এই বন্ধুত্ব। ইনসাদ আরিয়াকে নিজের থেকে ছাড়িয়ে নিয়ে অন্যদিকে তাকায়।
বৃষ্টি নামবে, আমি জানালা লক করে দিয়ে আসছি, তারপর তোকে বাড়ি দিয়ে আসবো, না হলে পরে।
তাড়িয়ে দিচ্ছ আমাকে?
অভিমানের দৃষ্টিতে ইনসাদের দিকে তাকিয়ে ওর হাত টেনে ধরে।
তুই আমার কাছে ড্রাগের মতো কাজ করিস সারিয়া, তোকে দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারিনি। সেখানে তুই আজ যেভাবে আমাকে দুর্বল করছিস তাতে আমি নিজেই জানি না কি হতে পারে, কিন্তু তুই এটা বুঝতে পারবি না আমি আমার ভালোবাসার সাথে কোনো রূপ ভুল করতে চাই না, যার জন্য তুই আমার থেকে দূরে যাস।
কি হলো, কথা বলছো না যে?
না, তোকে বাসায় রেখে আসছি যাতে পরে তোর কোনো প্রবলেম না হয়। তোর বাবা জানতে পারলে কি হবে বুঝতে পারছিস?
আরিয়ার হাত ছাড়িয়ে চলে যেতে নিলেই হঠাৎ বিদ্যুৎ চমকানোর আওয়াজ হয়। আরিয়া বিছানা থেকে উঠে ওকে জড়িয়ে শক্ত করে ধরে। ইনসাদের বুকে মাথা রেখে বলে।
I love you সাই, ভালোবাসি তোমায়, সারা জীবন তোমার সাথে থাকতে চাই।
কথাটা শোনা মাত্র ইনসাদের পুরো দুনিয়ায় উল্টে পাল্টে গেল। চোখে ঝাপসা দেখা শুরু করেছে। এই প্রথম খুশিতে পাথর হয়ে গেছে, কিন্তু বলার ভাষা নেই।
ইশাদ,
আমার মাথা ঘুরছে, হায় আমার পোড়া কপাল, শেষ পর্যন্ত আমাকেই পাইরা এরে প্রেমে পালানোর জন্য।
ইশাদ তোকে আজকে
ইনসাদকে মারতে গেলে ইনসাদ ওকে থামাতে না পেরে ওকে হাত মুড়ে ধরে শক্ত করে।
ভালোবাসিস তাহলে মারছিস কেন?
ওই কোন দেশের নিয়মে ভালোবাসলে মারতে পারা যায় না?
আদর করতে হয়।
ইশাদ,
তখনই কারেন্ট চলে যায়।
যা, এইটাই বাকি ছিল।
তোর মাথা।
তারপর মোবাইলে টর্চ অন করে। হঠাৎ দেখে ইনসাদ ওর দিকে ঘোর দৃষ্টিতে তাকিয়ে আছে।
ইশাদ,
ইনসাদ আধো আধো পায়ে আরিয়ার কাছে এগিয়ে যায়। ইনসাদ আরিয়ার খুব কাছে ওর ঠোঁটের দিকে যায়। এটা দেখে আরিয়া কিছুটা অপ্রস্তুত হয়। আরিয়া কিছু বলতে পারে না। ইনসাদ আরিয়ার কাছে গিয়ে ওর ঠোঁটের কাছে চলে যায়, আর আরিয়া ওর চোখের দিকে তাকিয়ে আছে। ওরা যখন খুব কাছাকাছি ঠিক তখনই ইনসাদের ঘোর কাটে। ও দ্রুত আরিয়ার থেকে সরে ওর মাথায় কাটটা মারে।
তুই জানিস কি করতে যাচ্ছিলাম?
কি
ভুল করতে যাচ্ছিলাম। ওই মাইয়া কখন কি করতে যায় বুঝতে পারো না।
মানে?
এখন যদি কিস করে দিতাম তখন?
পারতে বুঝি?
আমার সব ব্যাপার মজা ভাবিস না রে, আমিও যে তোকে বড্ড ভালোবাসি, আর তাই চাই না আমার দ্বারা কোনো ভুল হোক।
পবিত্রতা দিয়ে সাজিয়েছি, যেখানে আর যাই হোক কোনো খাদ নেই।
অতঃপর ওকে নিয়ে বেলকনিতে বসে বসে অন্ধকারে বাইরে বৃষ্টি দেখতে থাকে আর আরিয়া ওর ঘাড়ে মাথা রাখে।
এই জন্যই তোমায় ভালোবাসি ঈশাদ।
ইনসাদ মুচকি হেসে সায় দেয়।
খুব দ্রুত তুই আমার বউ হবি।
খুব দ্রুত না ঈশাদ, আমি কালকেই বাবার সাথে কথা বলবো। বাবা মানুক আর না মানুক, আমি এই সপ্তাহে তোকে বিয়ে করব।
ওদিকে রাজের মাথা ঠিক নেই। সাদ প্রচণ্ড ভয় পেয়ে আছে। এই প্রথম ও রাজকে এতটা রাগতে দেখলো। রাজ ড্রিঙ্ক করেই যাচ্ছে, সাদ ভয়ে কিছু বলতেও পারছে না।
সাত, যাও এখান থেকে।
কিন্তু স্যার।
আমি বলেছি না, যাও এখান থেকে।
সাদের আর ওখানে দাঁড়ানো সাহস হলো না, ও বেরিয়ে গেল। এতটা রাগতে এর আগে কখনো দেখেনি রাজকে। রাজ তো থামছেই না, ড্রিঙ্ক করেই যাচ্ছে। চোখ বন্ধ করলেই তখনকার দৃশ্যটা চোখের সামনে ফুটে উঠেছে। তখনই গ্লাসটাকে একটা আছাড় দেয়
তুমি যদি ভেবে থাকো আরিয়া, তোমার সাথে অন্য কারো সম্পর্ক থাকলে তুমি মুক্তি পাবে, তাহলে সম্পূর্ণ ভুল ভাবছ। রাজ তার চাওয়াকে কখনো হেরে যেতে দেয় না। আমি চাই তোমাকে আরিয়া, আর সেটা তোমাকে দিতে হবে। তোমাকে পাওয়ার পথে যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায়, তবে আমি সেটাকেই শেষ করে দেব, সে যদি তোমার বয়ফ্রেন্ড হয়।
বলেই পুরো বোতল মুখে পুরে নেয়।
Because I love you Ariya, I really love you.
পরের দিন সকালে আরিয়া বাড়ি ফেরে।
কোথায় ছিলে তুমি?
আমার কাজ ছিল তাই বাইরে ছিলাম।
তুমি বাইরে থাকবে সেটা একবার জানানোর প্রয়োজন মনে হয়নি তোমার?
এতে জানানোর কি আছে? আমি তো এর আগেই কতবার বাইরে থেকেছি।
তুমি ভুলে যাচ্ছ তুমি বড় হয়েছ।
সেটাই আপনাকে মনে করিয়ে দিচ্ছি। আমি এখন বড় হয়েছি, আর সো নিজের ভালো মন্দটা আমি নিজে বুঝে নেব।
তুমি দিন দিন আরও বেশি অবাধ্য হয়ে যাচ্ছ আরিয়া।
আপনি যদি আমার কথাটা মেনে নিতেন তাহলে এরকম কিছু করতে হতো না আমার।
তুমি কি চাও বলো তো?
আমি ঈশাদকে বিয়ে করতে চাই। আপনারা যদি এটা মানতে পারেন তাহলে ভালো, আর যদি না মানতে পারেন সেটা আপনাদের ব্যাপার।
সেটা সম্ভব না।
তাহলে আমার পক্ষে আপনাদের বাধ্য থাকা পসিবল না।
আরিয়া,
আরিয়া আর কোনো কথা না বলে চলে গেল।
এই মেয়েটাকে নিয়ে আমি কি করব।
এদিকে আরিয়া সব কাগজপত্র গুছিয়ে নিয়ে রাজের অফিসে যায়
স্যার, আরিয়া ম্যাম এসেছেন।
আসতে দাও,
কফি খেতে খেতে। তখনই আরিয়া রাজের কেবিনে ঢোকে। রাজ ইশারা করতেই সাদ বেরিয়ে যায়। আরিয়াকে দেখে বোঝা যাচ্ছে ও কেন এসেছে। রাজ খুব শান্তভাবে চেয়ারে বসে, তারপর এদিকে তাকিয়ে কফি খেতে থাকে।
আপনার সাথে কথা রয়েছে।
বসো।
আমি এখানে বসতে আসিনি, শুধু এইটুকু বলতে এসেছি আমি আপনার সাথে কোনো কাজ করছি না। তার সমস্ত ডকুমেন্ট এখানে।
রাজ কোনো কথা বলছে না, শুধু শুনে যাচ্ছে।
আশা করি এরপর আমার কোনো দায়বদ্ধতা নেই। আর যে ডিলটা হয়েছে তা ভেঙে দিচ্ছি।
ফাইলগুলো রাজের টেবিলে ছুঁড়ে মেরে চলে যেতে নাই, কিন্তু দরজা খুলতে পারে না, দরজা লক করা।
মিস্টার রাজের মানে কি?
একটা পেন্সিল ঘুরিয়ে পেন্সিলটাকে দেখছে।
মিস্টার রাজ, আমি আপনাকে কিছু বলছি।
রাজের টেবিলে বাড়ি মেরে এবার রাজ মুখ খোলে।
ভালোবাসি তোমাকে, বিয়ে করে নিজের ওয়াইফ হিসেবে চাই। আশা করি এতে তোমার সম্মানে লাগবে না, আর না নিজেকে ছোট মনে করবে।
এবার রাজ উঠে আরিয়ার দিকে এগোতে থাকে।
কি তুমি কেন আমি বিয়ে করবে না? কি চাই তোমার?
খুব উত্তেজিত হয়ে আরিয়ার দিকে এগিয়ে।
আমি আপনাকে বিয়ে করব না, এটাই রিজন, আর কিছু না।
রাজ ওর কাছে আসার জন্য ওর পেছনের দিকে চলে যাচ্ছে। যেতে যেতে একসময় দেয়ালের সাথে মিশে যায় আর রাজ ওর খুব কাছে চলে যায়।
কেন বিয়ে করবে না আমাকে? কোন দিক দিয়ে কমতি আছে আবার? হ্যাঁ বলো, কি চাই তোমার? তুমি যা বলবে আমি তাই তোমাকে দেব।
আরিয়াকে দেওয়ালের সাথে আটকে রাখার কারণে ও ছুটতে পারছে না। এদিকে যাবে তো তাতেই রাজকে ছুঁয়েই যেতে হবে, যেটা আরিয়া একদমই চাইছে না।
কোনো কিছুর কমতি নেই, শুধু একটাই, আর সেটা হচ্ছে ইশাদ।
বলে জিহ্বায় কামড় দেয়।
কি বললে
আমি আপনাকে বিয়ে করতে চাই না, আর আপনাকে বিয়ে না করার জন্যই এইটুকু রিজন আমার জন্য যথেষ্ট।
রাজকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়।
তুমি?
রাজ কিছু বলতে গিয়েও থেমে যায়। ও গিয়ে লক খুলে দিতেই আরিয়া বেরিয়ে যায়।
স্যার, আমি কিছু বুঝতে পারছি না। আরিয়া ম্যাম তো আপনাকে সহ্য করতে পারে না, উনি এখন আমাদের সাথে কাজ করবে না তাহলে।
তাতে কি? সাদ,
ইয়েস স্যার.
আমি ওর বাবার সাথে কথা বলতে চাই, কিন্তু তার আগে আমাকে আরেকজনের সাথে দেখা করতে হবে।
কার সাথে?
ইশাদ,
Okay sir.
রাজ ইনশাদকে ফোন দিয়ে আসতে বলে। ইনশাদ এসব ব্যাপারে কিছু জানে জানে না। ও ভেবেছে আরিয়ার সাথে কোম্পানির কোনো সমস্যা হয়েছে, কারণ আরিয়া বিজনেসের সাথে ইনশাদ নিজেও জড়িয়ে। যদিও ওর কাছে এটা ম্যাটার করেনি, তাই ও স্বাভাবিকভাবে রাজের কাছে যায়।
আসতে পারি? জি, আমি মিস আরিয়ার পার্টনার। কোনো সমস্যা হয়েছে? কিছু কি হয়েছে? মানে আরিয়া কোনো প্রবলেম করেছে? আসলে ও একটু রেগে যায়, সো কোনো সমস্যা?
খুব ভালো করে চেনো তুমি আরিয়াকে।
এক্সকিউজ মি, বুঝলাম না।
কত বছর ধরে চেনো?
এটা আমাদের পার্সোনাল কথা, আপনি এটা কিভাবে আস্ক করতে পারেন?
যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দাও।
I am sorry, but এটা একটা প্রফেশনাল জায়গা, আর আপনি আমাকে পার্সোনাল কিছু জিজ্ঞেস করতে পারেন না।
এটা আর এখন প্রফেশনাল নেই, আমার জন্য পার্সোনাল।